করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম লাইভে। আমরা কাগজের প্লে দিয়ে কি কি তৈরি করছিলাম ওটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর একটু কাজ আছে, এগুলা বাকি আছে অনেকগুলা কাজ, সেগুলোও শেয়ার করব। তো আশা করি সকলে লাইভটা দেখবেন। তো বিসমিল্লাহ বলে দেখাচ্ছি। এই যে এটা একটা ফুলদানি আমি তৈরি করছি, সরি এটা হচ্ছে ফুলদানি। তো এটা আমার ফিনিশিংটা এখনো বাকি আছে, এই যে এখানে ফিনিশিং করা হয় না, এখান দিয়ে আমি একবার শুধু করছিলাম, এটা এখন আজকে করে দেখাবো। আর এটা আমি একটা বল তৈরি করছি, এটা হচ্ছে, এটাকে আমি কি বলবো, এটার মধ্যে হচ্ছে আমি এটা তৈরি করছি হচ্ছে এটা ই করব, মুরগি যে ডিম বসাই কুচে বসাবো ওটার জন্য আর কি একটা হাজল তৈরি করছি, এটাকে বলা হয় হাজল। তো এটা আমি বেশি একটা ফিনিশিং করব না, কারণ এটা আমার এত ফিনিশিং করতে হবে না। তো আজকে আমি লাইভে আমি ফুলদানিটা এখানে ফিনিশিং করব। আর হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে কলমদানি তৈরি করছি পেন্সিল কলম রাখার জন্য। তো এগুলো হচ্ছে খুবই সুন্দর হয়। আর এটা হচ্ছে যে শুধুমাত্র পানি না লাগলেই হবে, তাহলে কিচ্ছু হবে না, আর পানি লাগলে হচ্ছে এটা গলে যাবে। তো সকলে দেখতে থাকেন লাইভটা। আর এটা হচ্ছে এই যে একটা পাথর লাগবে, একটু পাথরটা আমার কাছে অন্য পাথর ছিল না, এটা হচ্ছে একটা মিহিন মানে মিল পাথরগুলো হয় ওইটা দিয়ে। আর এখানে হচ্ছে আমি বাতের মান নিছি, এটা অ্যারারুট দিয়েও একটা বানানো যায়, তো আমার কাছে অ্যারারুটটা শেষ হয়ে গেছে নাই। তো এই পাথরটা দিয়ে এভাবে ডললি হচ্ছে এটা একেবারে যে এরকম প্লেন হয়ে যাবে। তারপর হচ্ছে আমি অন্য একটা ভিডিও তো শেয়ার করবো, এটা আমি রং করব, আরও অনেক কাজ বাকি আছে, ওটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো এইভাবে ঘষে ঘষে হচ্ছে এটা মিল করতে হবে।